Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি এখন আগের থেকে অনেকটা ভালো আছি, তাই তোমাদের সামনে হাজির হয়ে গেছি কথা বলার জন্য। কয়েকদিন ধরে শরীরটা এত খারাপ ছিল, তাই আর কোনো রকম তোমাদের সাথে কথা হয়নি। আর সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তাই আর কোনো রকম কথা বলা হয়নি। এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। আর আজ তো স্পেশাল দিন, তোমরা সবাই জানো আজ হচ্ছে ভ্যালেন্টাইন দিন, ঠিক আছে? যদিও এটাকে ব্ল্যাক দিন, ব্ল্যাক ডে হিসাবে আমরা সবাই জানি। যদি ভালোবাসার মানুষ কাছে থাকে তাহলে প্রতিদিনই ভালোবাসার দিন হয়, তাই না? কিন্তু যারা আমাদের জন্য এত কষ্ট পেয়েছে, প্রাণ দিয়েছে, তাদের জন্য একটা দিন তো মানাই যায়, তাই না? যাই হোক, হয়তো অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। যাই হোক, চলো এখন যাচ্ছি ঘুরতে। ঘুরতে ঠিক না, কিছু কেনাকাটা করতে। কি কিনলাম, কোথায় গেলাম, কি করলাম, সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটাতেই সন্ধ্যেবেলা থেকেই স্টার্ট করলাম। আর গিফট কি পেয়েছি সেটাও তোমাদের
হাতিবাগানে এসে আরও একটা পছন্দের দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি। হাতিবাগানে আমার দু তিনটে পছন্দের দোকান আছে, তার মধ্যে এই একটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তোমরা কত রকমের রকমের ব্যাগ আছে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আসতে পারো। আমার যে কি নেশায় ধরেছে, হাতিবাগান এলেই একটা করে ব্যাগ কিনি। আর আজকে তো দুটো ব্যাগ কিনে নিয়েছি। কী কী কিনলাম সেগুলো তো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর এই ব্যাগগুলো কেমন লাগছে?
হাতিবাগানে পৌঁছে গেছি, দাঁড়িয়ে আছি একটা আর্টিফিশিয়াল ফুলের দোকানের সামনে।
এত সুন্দর দেখতে লাগছে, বিশ্বাস করো বন্ধুরা, এখান থেকে চোখ ফেরানো যাচ্ছে না। আমি তো ঠিক করে নিয়েছি এখান থেকে পরের বারে দু তিনটে টব নিয়ে যাব। খুবই রিজনেবল প্রাইস নিচ্ছে, বেশ ভালো লাগছে। আর হাজব্যান্ডও এখানে একটা ফুলের তোড়া নিয়েছে, মানে এই যে দেখতে পাচ্ছ চেনগুলো ঝুলছে, এই জিনিস নিয়েছে। কি নিয়েছে সেটা তো তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাবো। এত সুন্দর লাগছে ফুলের দোকানটা যে আমি চোখ ফেরাতে পারলাম না।
বাড়িতে চলে এসেছি, এসে গিরিকে সেবা দিয়ে দিয়েছি ঝটপট করে, অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য সোনা সেবা করতে বসে গেছে।
ভাবলাম তোমার
হরে কৃষ্ণ, রাধে রাধে। আর এখানে নিয়েছি মিষ্টি, গিরির মিষ্টি আছে আমাদের, দেখো রসগোল্লা, দেখাতে পাচ্ছি না তোমাদেরকে বন্ধুরা, খাওয়ার সময় দেখাবো। আর এখানে আমার একটা ফেভারিট মিষ্টি যেটা বালুশাহী, সেটা আছে। আর এখানে দেখো আসার সময় একটু দই ফুচকা নিয়ে এসেছি, ও ফাটাফাটি। আর এ থেকে কি আনলাম চলো তোমাদের দেখাই, একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও। দেখো যেটা দেখানোর সেটা হচ্ছে এই একটা ফুল, যখন সাজাবো তখন তোমাদেরকে আরো সুন্দর করে দেখাবো, এখন এমনি দেখালাম। আর নিয়েছি দুটো গার্ডার, খুব সুন্দর লাগছে দেখতে, আমার বেশ পছন্দ এই গার্ডারগুলো। আর নিয়েছি দু দুটো ব্যাগ, দেখো এই একটা আর এই একটা। কোনটা ভালো লাগছে, কোনটা কাকে দিলাম অবশ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? চলো এখন ঝটপট করে দই ফুচকাটা খেয়ে নিই।
বেরানোর সময় আর সময় হয়ে ওঠেনি, তাই আর তোমাদেরকে দেখানো হয়নি যে হাজব্যান্ড কি গিফট করলো আজকের দিনে। দেখো এই একটা সুন্দর, কি বলবো, বালিশ বলতে পারো, শোপিস বলতে পারো, যা খুশি বলো, এটা গিফট করেছে। কালকে রাত্রেই দিয়েছে, হঠাৎ সারপ্রাইজ, মানে আমি জানতামই না ও এনেছে। আর আমি আমার হাজব্যান্ডকে একটা চকলেট গিফট করেছি, ঠিক আছে। বড় চকলেটটা নেই গো বন্ধুরা, দোকানে শেষ হয়ে গেছে, নাহলে বড়টা দিতাম। দেখো এই হচ্ছে আমার ভ্যালেন্টাইন গিফট, যেটা এনেছিলাম, বললাম না যে কোথায় লাগাচ্ছি তোমাদের দেখাবো।
দেখো বন্ধুরা,
দেখো হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে যে ওখানে লাগাবে, তাই ওখানে লাগিয়ে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা।
চান টান করে এক
একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি জল ঢালতে। এই যে সমস্ত কিছু রেডি করা আছে। কাল শিবরাত্রি ছিল, আমি তো শিবরাত্রি করিনি, আজকে পরের দিন সোমবার, তাই ভাবলাম বাবার মাথায় একটু জল ঢেলে আসি, তাই জন্যই যাচ্ছি জল ঢালতে। এইখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ফুল ফল, এই যে সমস্ত কিছু। চলো এই সামনের মন্দিরেই যাব, যাই। আর বাজারে না শিব দুর্গা উঠেছে, বিকেলবেলা তোমাদেরকে সাথে নিয়ে যাব দেখানোর জন্য। আর আমার গিরি সোনা পুচু বাচ্চা বসে আছে। পুজো দিয়ে এসে টিফিন করতে বসে গেছি। টিফিনে আছে কচুরি, আছে তরকারি, আছে মিষ্টি, আর সাথে আমি একটা, এটাকে ক্ষীরের চমচম বলে, এটাও একটা নিয়ে নিয়েছি। আর ওই যে আমার শাশুড়ি রানী ওখানে খাচ্ছেন।
আমি আনলাম। হাই।
বলো বলো।
আমি আনলাম সব কিনে কেটে।
হ্যাঁ, দুপুরবেলা রান্না করেছি খিচুড়ি, নিরামিষ, মুগের ডাল দিয়ে সবজি দিয়ে খিচুড়ি, আর সাথে আছে চিপস।
বৌমা কি ভালোবাসে, ছেলে কি ভালোবাসে।
আর এখানে উনি খেতে বসেছেন, আর আমি দুটো লেবু নিয়ে নিয়েছি, আমার খেতে ভালো লাগে। চলো।